আমরা জিয়া রহমানের কথা বলবো, খালেদা জিয়ার কথা বলবো এবং তারেক রহমানের নির্দেশ মানব না। এই বিএনপি ভালুকাতে আর হবে না। দলকে ভালোবাসে, দলের আদর্শকে যারা ভালো, যারা প্রকাশ্যে নৌকা করেছিলেন, যারা প্রকাশ্যে খালেদা জিয়ার সাথে বেইমানি করেছিলেন, তারা আগামী দিনে ভালুকা বিএনপি করতে পারবেন না। আমাদের প্রিয় ভালুকার অভিভাবক মুর্শিদ আলমের নেতৃত্বে আগামী দিনে এই ভালুকা বিএনপি গঠন হবে। বড় বড় স্লোগান দিয়ে কথা বলে ভালুকার মাটিতে বিএনপি আর করা যাবে না। আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দেশপতি বেগম খালেদা জিয়া, আমাদের দলের অভিভাবক তারেক রহমানের নির্দেশে ভালুকার আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক আগামী দিনে ওনাকে আহ্বায়ক করে একটি সুন্দর শক্তিশালী কমিটি গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।